আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়েলসের গ্রাম আপনাদের অনেক সুন্দর লাগবে। আমি গিয়েছিলাম ওয়েলসের গ্রাম দেখতে এবং সেই গ্রামের কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে শেয়ার করছি। একটা গ্রাম কতটা ছবির মতো সুন্দর হতে পারে সেটা ওয়েলসে গেলে বোঝা যাবে। ওয়েলসের এই এলাকাটা হচ্ছে ওয়েলসের রাজধানী কার্ডিফ থেকে একটু বাহিরে, কার্ডিফ থেকে প্রায় 70 থেকে 80 মাইল বাহিরে এই শহরটা বা এই গ্রামটার অবস্থান। এবং গ্রামের বা এই এলাকাটা গড়ে উঠেছে উঁচু নিচু পাহাড়, ওয়াটারফল মানে ঝর্ণা এরকম আর কি, এরকম প্রাকৃতিক পরিবেশ দিয়ে। এখানে সমতল ভূমি নাই বললেই চলে, একেবারেই নাই। এখানকার মানুষজনগুলো কৃষির উপর নির্ভরশীল, বেশিরভাগ মানুষই কৃষির উপর নির্ভরশীল। তবে এখানে শস্য ফলানোর থেকে মানুষজন বেশি মনোযোগ দেয় খামারের দিকে, যেরকম ভেড়ার খামার, গরুর খামার, এই সমস্ত খামারির সংখ্যা এখানে প্রচুর। যেহেতু এটা সমতল ভূমি না, তাই এখানে সেরকমভাবে কোনো শস্য উৎপাদন হয় না। এখানে যারা কৃষিকাজ করে তাদের বেশিরভাগ বড় অংশ এখানে ফার্মের সাথে জড়িত। এবং আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন রাস্তার পাশ দিয়ে যত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই প্রাকৃতিক। এই যে দূরে রাস্তার পাশে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ভেড়া, গরু, এগুলো সবই প্রাইভেট ল্যান্ড। এগুলোর মধ্যে সীমানা প্রাচীর রয়েছে। এইখানের ওয়েলসের যে সীমানা প্রাচীরগুলো সেগুলো ওরা ওই যে খুঁটি গেড়েও করে অনেক সময়, অনেক সময় যে পাশ দিয়ে যে যাচ্ছে এরকম ওয়াল, পাথর দিয়ে ওয়াল বানায় সুন্দর করে, এগুলা দিয়েও করে। নর্মালি ওয়েলসটা অনেক সুন্দর। Wales পুরো দেশটাই সুন্দর। আপনার কার্ডিফ ওয়েলসের যে রাজধানী, সেখানে যে সিটি লাইফ, সেখানকার যে শহরের অবস্থা, সেগুলো আপনি যখন দেখবেন সেটাও আপনার কাছে অনেক ভালো লাগবে। কারণ ওয়েলসের কার্ডিফে গেলে আপনি ইংল্যান্ডের রাজধানী লন্ডন কিংবা গ্লাসগোর আপনার রাজধানী, স্কটল্যান্ডের রাজধানী গ্লাসগো কিংবা আপনি জার্মানি, ওই সমস্ত দেশের সিটি ফিলগুলো পাবেন।
মানে পুরাটা একটা। আবার যেমন একটু শহর থেকে বাহির হয়ে আসবেন, আপনি পাবেন একদম প্রাকৃতিক একটা সৌন্দর্যমণ্ডিত পরিবেশ। মোট কথা, ওয়েলসে যদি আপনি ঘুরতে যান তাহলে আপনার সময়টা অত্যন্ত ভালো কাটবে এবং আপনার ট্যুরটা হবে স্মরণীয় একটা ট্যুর, যা আপনি সারা জীবন মনে রাখবেন। এটার দূরত্ব বেশি না, বার্মিংহাম থেকে 3 to 4 hours drive করলে চলে যাওয়া যায়, আর লন্ডন থেকে সেমই। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।